আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আমাদের পিকনিকের মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না। আমরা বাড়িতে যখন সবাই একসাথে হই, বেশিরভাগ সময় ডিসেম্বরের দিকে আমরা যখন একসাথে হই সবাই মিলে কিছু না কিছু রান্না করে খেয়েই থাকি। আর আমাদের সদস্য সংখ্যা সর্বনিম্ন হলো তিরিশ থেকে চল্লিশ জন হবে। আর সবাই রান্নার কাটাকুটিও সবাই একসাথেই করি এবং রান্নার সময় সবাই সহযোগিতা করে সবাই মিলে অনেক সুন্দর একটা সময় কাটায় এবং রান্না সবাই মিলে করাতে রান্নাগুলো যে এত মজা হয় বলে বোঝানো যাবে না। এটা আমার খুব পছন্দের একটা বিষয়, সবাই একসাথে হয়ে একসাথে রান্না বান্না করে খাওয়া দাওয়া, সবার সাথেই সম্পর্ক অনেক সুন্দর থাকে। আর আমাদের পিকনিকের যাই রান্না করা হোক না কেন, রান্নাগুলো যে এত মজা হয় তো বলে বোঝানো যাবে না। আপনারা কি কখনো এভাবে আমাদের মতো পিকনিক করেন সেটা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের সহযোগিতায় পেলে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা ডিসেম্বরে সবাই যখন একসাথে হই কিছু না কিছু প্রতিদিন রান্না করার চেষ্টা করি। তো সবাই মিলে রান্না করলে কিন্তু রান্নার মজা এবং স্বাদটা অন্যরকম হয়, তাই না? আর আমরা কিভাবে রান্না করে থাকি ভিডিওতে তো দেখতেই পারতেছেন, সবাই একসাথে হয়ে কেউ দাঁড়িয়ে আছে, কেউ বা রান্না করতেছে, কেউ আবার সবজি কাটতেছে। এভাবেই সবাই মিলে কিছু না কিছু করে আমরা রান্নাগুলা করে থাকি। আর কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তাই না? আর সবাই মিলে যখন একত্রিত হয়ে একটা কাজ করা হয়, ওই কাজটা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়। তো আপনারা কি আমাদের মতো যখন একসাথে হন এভাবে পিকনিক করেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনি যেহেতু আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগেছে তার জন্যে কিন্তু এই পর্যন্ত দেখেছেন, তাই না? অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করে আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।